পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী নবম খণ্ড। সংযম কাহাকে বলে? বেলা দুই ঘটিকার সময় জয়াগ এম এই স্কুলের ছাত্রগণ উপদেশবাণী শ্রবণের জন্য আসিয়াছে। শ্রী শ্রী বাবামণি প্রায় দেড় ঘণ্টাকাল তাহাদিগকে সংযমের উপদেশ প্রদান করিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমার সুযোগ আছে, তবু তুমি কোনো একটা আসক্তির বস্তুকে গ্রহণ করছো না, প্রাণপণ যত্নে নিজেকে সেই আসক্তির বস্তু থেকে দূরে রাখছ, এর নাম সংযম। তোমার চক্ষু কোনো একটা দৃশ্য দেখতে একান্ত সমুৎসুক। তুমি জানো যে চক্ষুকে স্বেচ্ছাচারে চলতে দিলে কেউ তোমাকে বাধা দেবার নেই, কিন্তু এতে তোমার দেহের বা মনের অধঃপতন হতে পারে। তাই তুমি স্বেচ্ছায় চক্ষুকে শাসন করে ফিরিয়ে নিয়ে এলে, এর নাম সংযম। তোমার কর্ণ কোনো এক নির্দিষ্ট ব্যক্তির কণ্ঠস্বর শুনতে চায়, কারণ তাতে তোমার অতীব প্রীতি বোধ হয়। তুমি যদি এ কণ্ঠধ্বনি শোনার জন্য চেষ্টা করো, তাহলে অন্যের অজ্ঞাতেই তা করতে পারো। তবু তুমি বুঝতে পারছো যে এর পরবর্তী ফল ভালো হবে না, অতএব তুমি কর্ণকে শাসন করলে, মনকে শাসন করে রাখলে, চরণকে শাসন করে রাখলে, এর নাম সংযম। এইভাবে তোমার প্রত্যেকটি ইন্দ্রিয়ই কখনো না কখনো কোনো জিনিস বা ব্যক্তির জন্য ব্যাকুলতা অনুভব করতে পারে, কিন্তু তুমি তাকে শাসন করে রাখলে, যথেচ্ছাচারী হতে দিলে না। এমনকি নানা সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তুমি তা উপেক্ষা করলে। স্বাদের জিনিসকে লাভ করতে জিহ্বাকে প্রশ্রয় দিলে না, স্পর্শের জিনিসকে লাভ করতে চর্মকে প্রশ্রয় দিলে না, এর নাম সংযম। জয় গুরু।